নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মুলো দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি মুলো দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মুলোর এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি আমি 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন যে সর্ষের তেলটাই ব্যবহার করার, কারণ আমার মনে হয় এই রান্নাটায় সর্ষের তেলে করলে বেশি খেতে ভালো লাগবে। আমি এখানে প্রায় 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে রেখেছি দেখুন বিউলির ডালের বড়ি। এখানে আমি ছোট ছোট বিউলির ডালের বড়ি রেখে দিয়েছি। সেই বিউলির ডালের বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে প্রথমে বিউলির ডালের বড়িটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে একটু বড়িটা লাল করে ভেজে নিতে হবে, যাতে বড়িটা পুড়ে না যায় অথচ সুন্দর করে বড়িটা ভাজা হয়ে যায়। দেখুন বড়িটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা আমি এখানে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আবারও ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব। প্রথমে দেব এখানে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। আর দেব আমি এখানে একটা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু তেলের মধ্যে ভাজা ভাজা মতো করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন যখন একটু এরকম ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মুলো। এখানে আমি মুলোটা কিন্তু গ্রেট করে রেখেছি। গ্রেট করে একটা বড় গ্রেটার দিয়ে মুলোটা গ্রেট করে রেখেছি। সেই মুলোটা আমি এখানে দিয়ে দিলাম। মুলোটা কিন্তু গ্রেট করার আগে আপনারা ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপরে মুলোটা গ্রেট করবেন। এইভাবে দেখুন আমি কিন্তু মুলোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মুলোটাকে এইভাবে একটু নেড়ে নেব। মুলোটা তেলের মধ্যে দিয়ে এইভাবে একটু নেড়ে রান্না করে নিয়েছি। দেখুন এইভাবে প্রায় 2 মিনিট মতো মুলোটা আমি রান্না করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এইভাবে ব্যবহার করেছি এই রান্নাটায়। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরেও মূলোটা দিতে পারেন, তবে আমার মনে হয় তার থেকে এরকমভাবে যদি পেঁয়াজটা দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো খেতে লাগে। এবারে পেঁয়াজ আর মূলোটা দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় নিয়ে ভাজা ভাজা মতো করে নেব।
পেঁয়াজ আর মূলোটা আমি এইভাবে আবারও কিন্তু 2 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন, দেখলে বুঝতেই পারবেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখে দিয়েছি আন্দাজ মতো নুন, আর রেখেছি আমি হাফ চামচ চিনি, আর রেখেছি 1/4 চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। সেই সমস্ত কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও কিন্তু এইভাবে একটু রান্না হতে দেব। আমি কিন্তু এই রান্নাটায় কোনো রকম জল ব্যবহার করব না, ঠিক এইভাবে নেড়ে নেড়ে আমি কিন্তু রান্নাটা করে নেব। এটা ঠিক ভাজা ভাজা মতো হবে। দেখুন, এইভাবে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও কিন্তু একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি কিন্তু আবারও 5 মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিয়েছি। দেখুন, আর এইভাবেই কিন্তু নেড়ে নেড়ে একদম ভাজা ভাজা মতো করে নিতে হবে। যতক্ষণ এটা আমার রান্না হচ্ছে ততক্ষণ দেখুন আমি কিন্তু এখানে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবারে হাত দিয়ে বড়িগুলোকে দেখুন এইভাবে একটু গুঁড়ো করে নেব। এইভাবে একবার হলেও বাড়িতে রান্নাটা করে দেখবেন, গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি বড়িগুলো সমস্তটা এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নেব। সমস্ত বড়িগুলো দেখুন আমি এখানে কিন্তু সুন্দরভাবে ভেঙে নিয়েছি। আর এদিকে কিন্তু মূলোটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মূলোটা আমি একেবারে সুন্দর করে ভেজে নিয়েছি। যখন দেখবেন একেবারে সুন্দরভাবে মূলোটা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু যে বড়িটা আমি এখানে এভাবে গুঁড়ো করে রেখেছি সেই বড়িটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে দেব। বড়িটা কিন্তু এইভাবে মিশিয়ে দিলে বেশ মুখে পড়বে, আর তখন কিন্তু এটার স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। সেই জন্য বড়িটা আমি এরকম শেষেই ব্যবহার করেছি। এবারে বড়িটা আমি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আবারও কিন্তু সমস্তটা 1 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। বড়িটা দিয়ে আমি কিন্তু আবারও 1 মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবারে শুধু নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। এর ওপর থেকে অল্প সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ধনেপাতাটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এইভাবে একটু ধনেপাতাটা দিয়েও আবার একটু এইভাবে মিশিয়ে রান্না করে নেব। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে।
রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা মুলোর রেসিপি বা মুলো ভাজা যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।